সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন দর্শক? 25 সালের প্রথম হাট চৌবাড়িয়া হাট। কিছু হাড্ডি ষাঁড়ের দামের তথ্য ধারণা নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। অবশ্যই শেষ পর্যন্ত ভিডিও দেখবেন। আর যারা এখনও চ্যানেল সাবস্ক্রাইব করেননি, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। গরুর বাজার এখন কেমন জানাবো তো।
বাজার আগে চাইতে বেশি।
বেশি ভাই, বেশি। এটার বয়স 6 দাঁত।
6 দাঁত বয়স।
দাম কত চাচ্ছেন ভাই?
দাম 42 চাচ্ছি, 37 দাম বলেছি।
42 চায় 37 দাম লাগায়। ভাই লাস্ট কত হলে দিবেন এটা?
38 হলে দিয়ে দেবো।
38 হলে দিয়ে দিবে। খুব সুন্দর একটি গরু দর্শক, 38 হলে দেবে। হাড্ডি ষাট দর্শক, ছোট ছোট কোয়ালিটি, খুব বড় না। বয়স কি ভাই এটার?
জোয়ান।
জোয়ান। দাম কত চাচ্ছেন?
56।
56 চা দাম। জোয়ান গরু চার দাম 56। দর্শক অনেক সুন্দর। দর্শক দেখছিলেন আপনারা হাড্ডি ষাঁড় চৌবাড়িয়া হাট থেকে। বয়স এটার? জোয়ান। দাম কত চাচ্ছিলেন? 52 চা দাম। কাস্টমারে কত দিচ্ছিল দাম? 47। কটা এসেছিলেন আজকে?
তিনটে।
তিনটা। বেচা কিনা বাজারের খবর
খুব ভালো লয়।
খুব ভালো। একটা বিক্রি হয়েছে নাকি? দর্শক শুনছিলেন। কাকা এটার বয়স?
বয়স জোয়ান বাবা।
জোয়ান। দাম চাচ্ছেন কত?
দাম চাচ্ছি 45।
45 চা দাম। কাস্টমারে কত দাম দিচ্ছে কাকা?
2 38।
38। 38। দর্শক খুব সুন্দর সুন্দর গরু কম টাকার মধ্যে আপনারা পাওয়া যাবেন এখানে। আসলে এই ধরনের গরুগুলো রাখলে 5-7 হাজার টাকা খরচ করলে দেখা যাচ্ছে আপনারা 10-12 হাজার টাকা করে লাভ হয়, বা অনেক সময় আরো বেশি আশা করা যায়। আমরা প্রতিনিয়ত এই ধরনের গরুর তথ্য ধারণা দিয়ে থাকি আপনাদের চৌবাড়ি হাট থেকে। দর্শক দেখছিলাম হাড্ডি ষাঁড়, যেরকম জিনিস এমন দাম। কাকা বয়স?
বয়স 6 দাঁত।
6 দাম। দাম চা কত?
68।
68 চা দাম। কাস্টমার কত বলছিল কাকা?
56, 57।
56, 57। দর্শক অনেক সুন্দর একটি গরু, কালারফুল জিনিস।
55 ঠিক নাই।
আসলে এই ধরনের মাজা মোটা দেখে গরুগুলো পারলে আপনারা 10 টাকা বেশি রোজগার করতে পারবেন। শুধু শুধু ব্যাংকে টাকা রাখে। কোনটা গরিবের বন্ধু?
এটাই।
এটা গরিবের বন্ধু। বয়স?
বয়স 8 দাঁত।
8 দাঁত পুড়ে গেছে। ভরণ আছে নাকি?
না ভাই, বড় না।
ভরণ নাই। দাম চাচ্ছেন কত?
দাম 45 ভাই।
45 টাকা দাম। কয়টা নিয়ে এসছেন আজকে?
গরু নিয়ে আসছি তিনটা।
তিনটা। বেচা কিনা বাজারের খবর?
দুইটা বেচেছি।
দুটা বিক্রি হয়েছে।
ওটা কত করে বেচলেন বলা যাবে?
হ্যাঁ, বলা যাবে না।
কত করে বেচলেন বলেন তিনি?
একটা বেচছি 57.5, আর একটা বেচছি 65.5।
65.5। বাজারের অবস্থা মোটামুটি একটু চাড়িছে।
চারিছে।
এটা কত হলে লাস্ট কত হলে দিবেন?
হ্যাঁ,
38 হলে দেওয়া যাবে। দর্শক, গরিবের বন্ধু, গরিবের বন্ধু বলছিল। ভাই ভালো আছেন? দর্শক, অনেক সুন্দর সুন্দর গরু, বাজার যেহেতু একটু চাড়িছে, মানুষ কেনা বেচাও অনেক সময় অনেকটাই করতেছে। ভাই কয়টা নিয়ে আসছিলেন গরু আজকে?
চারটা ভাই।
বেচা কিনা খবরে কি বলেন তিনি?
আছে ভালো।
ভালো, বাজারে খবর ভালো। এটা কত চাচ্ছেন দাম?
দাম চাচ্ছি 62 ভাই।
62 চা দাম। বয়স পুড়ে গেছে নাকি?
বয়স দুই দাঁত।
দুই দাঁত মাত্র।
হ্যাঁ।
62 চা। কাস্টমার কত দিচ্ছিল ভাই দাম?
ও 50, 52, 48।
50, 52, 48।
ঠিক না।
যাই যেরকম পারিছে বলেছে।
যাই যেরকম পারে সেরকম করে বলিচ্ছে ভাই।
ভাই কোন কোন হাট করেন আপনি?
ভাই সোনাইচন্ডী, সাতড়া,
সোনাইচন্ডী, সাতরা, চৌবাড়িয়া, ভাই তো সব রকমের হাট করে, সব সপ্তাহে প্রতিদিন হাট আছে।
ভাঙ্গুড়া, ধামুরহাট। ধাপের
দর্শক, আমার এই ভাইদের যদি চিনে থাকেন অবশ্যই যোগাযোগ করবেন হাটে।
করেন আমার সাথে অনলাইন।
হ্যাঁ হ্যাঁ, ভাইয়ের নাম্বারটা বলেন তো একটু।
01722946089।
হ্যাঁ, এই তো পেয়ে গেলেন নাম্বার। যদি কোনো কলিজার ভাই আপনারা অনলাইনে কিনতে চান, অবশ্যই আমার এই ভাইয়ের সঙ্গে যোগাযোগ করবেন। কাকা, কিনা হলো না বেচতে এসছেন? বিক্রি করতে। বয়স?
বয়স 4 দাঁত আছে।
4 দাঁত। দাম কত কাকা এটার?
58।
58 চা দাম। কাস্টমার কত দিচ্ছে?
কাস্টমার 58 দাম লাগা, 62 চাইছি।
58 দাম লাগাচ্ছে, 62 চাইছে। দর্শক, তো খুব বেশি না, কয়েকটি গরুর দামে তথ্য ধারণা দিলাম চৌবাড়ি হাট থেকে, আপনারা সঙ্গে থেকে দেখলেন। আপনাদের অসংখ্য ধন্যবাদ জানাই। যদি এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।